সম্পূর্ণ পাইছিস?
হেই হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম মাঠে। আর সকাল সকাল মাঠে কেন চলে আসলাম? তো আমি আগের দিন ঘুরতে গিয়ে বেশ কিছু ফুলের চারা এনেছিলাম, তো তাই ভাবলাম যে আজকে ফুলের চারাগুলো লাগাবো, তার জন্য মাঠে এসে পড়েছিলাম মাটি নেওয়ার জন্য। আর এইদিকে দেখেছো সকাল সকাল এত প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে যেন মনেই হচ্ছে না যে এটা শীতকাল। রোদের তাপে তো থাকাই যাচ্ছিল না, এত গরম লাগছিল। তো আমার মাটি ভরা হয়ে গিয়েছিল, আর উঠানোর সময় দেখছিলাম যে এত প্রচণ্ড পরিমাণে ভারী হয়েছে, আর আমার গামলাটা ছিল ভারী। তো এইটাকে নিয়ে এখন আমার ছাদের উপরে উঠা। আর যতগুলো চারা ছিল আমার তো মনে হচ্ছিল না একটা গামলা নিয়ে হয়ে যাবে, আমার তো মনে হচ্ছিল আরও দু একবার আমাকে মাটি আনতে হবে। তো ভারী তো প্রচণ্ড লাগছিলো। আর আমি আমার ভাগ্নিকে বলছিলাম যে তুই একটু আমাকে হেল্প করে দে, আর ও তো বলছিলো যে না আমি করতে পারবো না, ওইটা তোমাকেই করতে হবে। তো এখন আমি মাটি নিয়ে ছাদে এসে পড়েছি। এখন এক এক করে সব ফুলগুলোর চারাগুলো লাগিয়ে নেব। আর আমি ফুলের চারার মধ্যে এনেছিলাম কালিগাঁদা আর হচ্ছে ডালিয়া, আর একটা যে কী ফুল সেটা আমার মনে পড়ছিল না, কিন্তু দেখতে সূর্যমুখীর মতো হয়, ছোট ছোট টাইপের। আর এখানে আমি টব ইউজ করছি না, কারণ আমি যতবারই টবের মধ্যে গাছ লাগিয়েছি আমার জানি না কেন টবের মধ্যে গাছগুলো ভালোই হতো না। তারপরে তো একবার আমি এই যে ওষুধের প্যাকেটগুলোর মধ্যে লাগিয়েছিলাম, তো ওগুলোর মধ্যে অনেক ভালো হয়েছে। তাই ভাবলাম যে এবারও এই ওষুধের প্যাকেটগুলোতেই লাগিয়ে নিই, তাহলে ভালো হবে। নাহলে আমি টবের মধ্যে জানি না কেন আমার গাছগুলো মারা যায়। তাই ভাবলাম যে ওগুলোতে আর লাগাবো না, বেকার টাকাও খরচ হবে, তার থেকে আমার টাকাও বেঁচে যাবে, আমার ফুলের গাছগুলোও ভালো হবে। আর আগের বার তো আমি এরকম করেছিলাম, যত পার্সেল আনতাম সব পার্সেলের প্যাকেটগুলোর মধ্যে লাগিয়ে দিতাম। আর আগের পার্সেলের প্যাকেটগুলো ছিল ভালো, শক্ত টাইপের, এক বছর পর্যন্ত থেকে যেত, তবু পার্সেল মানে পার্সেলের প্যাকেটটা নষ্ট হতো না। আর ছাদের উপরে তো বুঝোই যে রোদ টোদ পায়, তবুও ওরকমই থাকতো। তো তাই ভাবলাম যে এবার তো আর মানে পার্সেলের প্যাকেট ছিল, কিন্তু এখন এই পার্সেলের প্যাকেটগুলো কী হয়েছে যে পাতলা থাকে আর বাইরে থেকেও দেখা যায় এটা পাতলা থাকে, তাই নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম যে এবার ওষুধের প্যাকেটগুলোতেই লাগিয়ে নেব। তো আমার সবগুলো ফুলের চারা লাগানো হয়ে গিয়েছে, আর দুবার মাটি এনেছিলাম, এখন একটু জল দিয়ে নেব। তারপরে এই যে আমি চান খাওয়া দাওয়া করে আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে যাচ্ছি ব্যাংকে, কারণ ওর হচ্ছে টাকা পাবে, মানে ওরা ইলেভেনে উঠেছে, ইলেভেনের তো ফোন কেনার জন্য টাকা দিচ্ছিলো, তো টাকা পাবে তো ফোন নেবে। তো আমাকে বলছিল যে ব্যাংকে নিয়ে যেতে, ও যেতে চাচ্ছিলো না কেন জানি না কেন, ওর হচ্ছে ব্যাংকের যে সিগনেচার সেটার সঙ্গে ম্যাচ হয় না। তো ব্যাংকের এখন ওখান থেকেই বলেছে যে তোমার সিগনেচার চেঞ্জ করতে হবে। আর বেচারি তো ভয়ে আমাকে নিয়ে যাচ্ছিলো, আর ঠাকুরকে দেখে বলছিলো হে ঠাকুর আমার যেন আজকে টাকাটা পেয়ে যাই। তো ফাইনালি আমরা ব্যাংকে এসে পড়েছিলাম। এখন দেখা যায় যে টাকা পাওয়া যায় কি যায় না। আর ওদের ব্যাংকের স্টাফগুলো না খুব কি বলবো অ্যাংরি অ্যাংরি টাইপের। তো আমাকে তার জন্য নিয়ে আসা হয়েছে। তো আমি ওকে একটা দরখাস্তও লিখে দিয়েছিলাম, তবুও আগে বলেছিলাম টাকা তোলার ট্রাই কর, যদি হয়ে যায় তো ভালো, না হলে তো ওইটা ফর্ম জমা দিতে হবে, তারপরে অন্য কোনো দিন এসে টাকা তুলতে হবে। তো ওকে ঢুকিয়ে দিয়েছিলাম আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ ভিতরে এসির হাওয়ায় না আমার এমনিতেই গলাটা বর্ষা ছিল, আরও আমি এসির একটা স্মেল হয় ওটা আমি সহ্য করতে পারি না, তাই আমি বাইরে এসে দাঁড়িয়েছিলাম। তারপর ও চেক নিয়ে আসলো, আসার পরে নাম সই করতে গেলে ওর হাত কাঁপছিল, কারণ সেই ছোটোবেলায় কি ব্যাংকের বই বানিয়েছিল তখন সিগনেচার করেছিল, আর এখনের সিগনেচার ম্যাচ হয় না। এরকম কার কার সাথে হয়? আমার কিন্তু আজ পর্যন্ত কোনো দিনও হয় নাই। আমার আগের সই যেরকম এরকমই আছে, জানি না কেন, কিন্তু ওর তো ম্যাচ হয় না, তার জন্য প্রতিবারই গণ্ডগোল লাগে। তো এবার তো বেশি টাকা তুলবে দেখে ব্যাংকের থেকেই না করে দিয়েছিল, তবুও আমি বললাম আগে ট্রাই করতে দেখ। তারপরে এই যে দেখো ও ট্রাই করেছিল, আমি বলছিলাম যে সব টাকা পেয়েছিস? ও বললো যে হ্যাঁ। বেচারি তো খুব খুশি হয়ে গিয়েছিল। আর একবার তো এরকম হয়েছিল ব্যাংকের মধ্যে কান্না করে দিয়েছিল, কারণ ব্যাংকের স্টাফরা নাম ম্যাচ হচ্ছিলো না দেখে খুব বাজেভাবে ব্যবহার করেছিল। তাই তো এবার আমার কথাতে ওরকম করে করলেও তো হয়ে গিয়েছিলো। তারপর আমরা বাড়ি চলে আসলাম। আর এত রোদ ছিল তার জন্য আমার মাথা ব্যথা করছিলো। এখন একটু ঘুমাবো, পরে আবার পড়াতে যেতে হবে, তাই এসে শুয়ে পড়লাম। তো বিকেল হয়ে গিয়েছিলো, তখন বাজে চারটার মতো। আমি পড়াতে বের হয়ে পড়েছিলাম। আর এইদিকে দেখো এত প্রচণ্ড পরিমাণে রোদ, রোদ এখনও কমেনি। আর কিছুদিন আগে একটা এখান থেকে ভিডিও নিয়েছিলাম, তখন কত জমিতে ধান ছিল, আর এখন দেখো সবার ধানই কাটা ফেলা হয়ে গিয়েছিল। আর কিছুদিন পরে তো পুরো সবুজ হয়ে যাবে মাঠটা, কারণ সবাই আলু লাগাবে। তারপরে আমি পড়াতে এসে পড়েছিলাম, এসে দেখছি যে আমার স্টুডেন্ট খেলা করছিল। তো আমি বলছিলাম যে আমাকেও খেলা নেবে, আমিও তোমার সঙ্গে রান্নাবাটি খেলবো। আর ও বলছিল যে তুমি যদি আমার সঙ্গে খেলো তাহলে আমাকে পড়াবে কে? তো তারপর ওকে বলে টলে দুজনে মিলে খেলা শেষ করে পড়তে বসে পড়লাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।